ভারত এবং পাকিস্তানের মধ্যে সবচাইতে শক্তিশালী টপ অর্ডার হচ্ছে টিম ইন্ডিয়ার। টিম ইন্ডিয়ার টপ অর্ডারের সবচাইতে বেশি অ্যাভারেজ ভালো, স্ট্রাইক রেট ভালো এবং সবচাইতে বেশি শতক, এটা গত ভিডিওতে বলেছি। এই ভিডিওতে আলোচনা করব আরও দুই দেশ নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তাদের টপ অর্ডারের কি অবস্থা একটু দেখে নেওয়া যাক, কারণ টিম ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচের যে উত্তেজনা, তারপরে যদি কোনো ম্যাচ থাকে সেটা হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বিভিন্ন প্রেক্ষাপটে ওই যে নাগিন ডান্স এই সেই মিলিয়ে তাদের ম্যাচের ভিতরে কিন্তু উত্তেজনার উত্তাপ মারাত্মকভাবে ছড়ায়। দেখা যাক এই দুই দলের ভিতরে টপ অর্ডারের কি অবস্থা। তবে তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা কালোকে কালো শুনতে যারা অপছন্দ করে থাকেন তারা আসলে এই ভিডিওটা স্কিপ করে যান। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করাও থাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম গত যে ভিডিও বানিয়েছিলাম, আপলোড করেছিলাম, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের টপ অর্ডার নিয়ে। আর এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টপ অর্ডার নিয়ে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানে বাড়তি উত্তেজনা কিন্তু ছড়ায়। এখন যদি দেখি শ্রীলঙ্কার টপ অর্ডার শুরুতে যারা খেলবে ওপেনার এবং ওয়ান ডাউনে, তারা হচ্ছে কুশাল মেন্ডিস। কুশাল মেন্ডিস খেলবে ওপেনার হিসেবে, তারপরে খেলবে পাথুম নিশাঙ্কা। এই দুজন মোটামুটি কনফার্ম। তারপরে আসবে কুশাল পেরেরা। তাদের কি অবস্থা? এবং বাংলাদেশের পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, এই দুজন ওপেন করবে। তারপরে আসবে হচ্ছে লিটন কুমার দাস। এই লিটন কুমার দাস বা বাংলাদেশের তানজিদ তামিম এবং ইমনের বা কি অবস্থা, চলেন একটু দেখি। শুরুতে বলবো কুশাল মেন্ডিসের কথা। কুশাল মেন্ডিস এ পর্যন্ত 82টা ম্যাচ খেলেছে, টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ। এই 82 ম্যাচ থেকে সে রান করেছে 2045 রান। 2045 রান করেছে। তার হাইস্ট রান হচ্ছে 86, এভারেজ হচ্ছে 25.88, 25.88। তার স্ট্রাইক রেট হচ্ছে 131। তার কোনো সেঞ্চুরি নেই, কিন্তু হাফ সেঞ্চুরি আছে 16টি। এই গেল কুশাল মেন্ডিস। তারপরে যদি আসি পাথুম নিশাঙ্কা, সে এ পর্যন্ত টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে 66টি, তার রান হচ্ছে 1909 এবং তার হাইস্ট রান হচ্ছে 90। তার অ্যাভারেজ হচ্ছে 30.79, তার স্ট্রাইক রেট 122। তার 122 স্ট্রাইক রেট, যেটা আপনার ইয়ার তুলনায়, কুশাল মেন্ডিসের তুলনায় কিছুটা কম, কারণ কুশাল মেন্ডিসের 131 ছিল। এখন নিসাঙ্কার কিন্তু কোনো সেঞ্চুরি নেই, হাফ সেঞ্চুরি আছে 15টা। ওয়ান ডাউনে ব্যাট করতে আসবে কুশাল পেরেরা। কুশাল পেরেরা এ পর্যন্ত ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলেছে 81টি। 81টি ম্যাচ খেলে সে রান করেছে 2084 রান। তার হাইস্ট রান হচ্ছে 101, অ্যাভারেজ হচ্ছে 27 এবং স্ট্রাইক রেট 132। তার সেঞ্চুরি আছে একটি এবং হাফ সেঞ্চুরি আছে 15টি। এই গেল শ্রীলঙ্কার টপ অর্ডার। পরবর্তীতে যদি আসি বাংলাদেশের, সেখানে ওপেন করবে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। ইমনকে নিয়ে শুরুতে বলি, ইমন এ পর্যন্ত 19টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। এই 19 ম্যাচ থেকে সে রান করেছে 411। তার হাইস্ট রান হচ্ছে 100, সমান সমান 100। তার অ্যাভারেজ হচ্ছে 22.83। তার স্ট্রাইক রেট হচ্ছে 137, তার মানে স্ট্রাইক রেটটা ভালো। তারপরে সে সেঞ্চুরি করেছে একটি এবং হাফ সেঞ্চুরি করেছে দুটি। এই গেল ইমন। পরবর্তীতে আসব তানজিদ হাসান তামিম। তামিম এ পর্যন্ত ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলেছে 31টি। তার টোটাল রান হচ্ছে 738, তার হাইস্ট রান হচ্ছে 73। 73 হাইস্ট রান, অ্যাভারেজ হচ্ছে 27.33, যা কিনা ইমনের চাইতে বেশি। ইমনের ছিল 22.83 আর তামিমের হচ্ছে 27.33। তার স্ট্রাইক রেট হচ্ছে 129। তার কোনো সেঞ্চুরি নেই, কিন্তু অর্ধশতক আছে ছয়টা। এখন আসি বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস। তাদের তুলনায় লিটন কুমার দাস সিনিয়র প্লেয়ার। লিটন কুমার দাস এ পর্যন্ত 110টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। এই 110টি আন্তর্জাতিক ম্যাচ খেলে রান করেছে 2437, 2437। তার হাইস্ট রান হচ্ছে 83, তার অ্যাভারেজ হচ্ছে 23.87, তার স্ট্রাইক রেট 126।
তার কোনো সেঞ্চুরি নেই, তবে অর্ধশতক আছে 14টি। এই হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার। বাংলাদেশের টপ অর্ডারের ভিতরে সবচাইতে বেশি অ্যাভারেজ হচ্ছে তানজিদ হাসান তামিমের 27.33 এবং স্ট্রাইক রেট সবচাইতে বেশি হচ্ছে ইমনের, সেটা হচ্ছে 137। এই গেল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টপ অর্ডার। এখন যদি বলি লাস্ট কিছুদিন ধরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টপ অর্ডাররা কেমন করছে, লাস্ট এক বছর যদি পারফরমেন্স বিচার বিশ্লেষণ করি, সেখানে আমি বলবো যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই দুই দলেরই টপ অর্ডার মোটামুটিভাবে টাচে আছে এবং প্রতিনিয়তই ওরা রান করছে। বাংলাদেশের স্পেসিফিকভাবে যদি বলি, তাহলে দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন দুইজনই একসাথে খুব কম ম্যাচেই জ্বলে ওঠে কিংবা একসাথে রান করে। তামিম রান করলে দেখা যায় যে ইমন সেটাতে আউট হয়ে যায় তাড়াতাড়ি, আবার ইমন যে ম্যাচে রান করে সেই ম্যাচে তামিম খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। এটা হচ্ছে একটা প্রবলেম। তবে পাওয়ার প্লেতে বাংলাদেশ ভালোভাবেই কাজে লাগাতে পারছে এই দুইজনকে দিয়ে, কারণ প্রতি পাওয়ার প্লেতেই দেখা যায় যে 50-এর উপরে বাংলাদেশের পাওয়ার প্লেতে রান থাকে। যদি দুইজন একসাথে জ্বলে উঠতে পারবে যেদিন, সেদিন আশা করি সেই পাওয়ার প্লের রানটা 60-70 হয়ে যাবে। এখন আসি শ্রীলঙ্কার কথা। শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কা দুজনেই কিন্তু আক্রমণাত্মক ক্রিকেট খেলে এবং লাস্ট কিছুদিন ধরে কিন্তু এই দুজনের ব্যাটেই মোটামুটি ভর করে আসলে মানে রানের ভিত্তিটা, দলের ভিত্তিটা ওরাই তৈরি করে দিচ্ছে। নিশাঙ্কা মোটামুটিভাবে অ্যাভারেজ রান ভালোই করে যাচ্ছে লাস্ট এক বছর। এই দুজনের পার্টনারশিপ মোটামুটিভাবে 35-40 অ্যাভারেজে থাকে সবসময়। আবার ওয়ান ডাউনে যখন আপনার কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা আসে, তখনও কিন্তু ওই স্ট্রাইক রেটটা মেনটেন করে সে ব্যাট করে থাকে এবং ওই রানের চাকাটাকে সে সচল রাখার চেষ্টা করে। এই দুই দলের ভিতরে যদি ব্যবধান খুঁজতে যাই, আমার কাছে কোনো ব্যবধান মনে হয় না। বিশেষ করে top order same to same, Bangladesh এবং শ্রীলঙ্কার top order same to same. দেখা যাক, বাংলাদেশের লাস্ট ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কার সাথে, টপ অর্ডার কার বেশি জ্বলে ওঠে সেটার উপর ডিপেন্ড করবে আসলে ম্যাচ উইনিংটা কোন দিকে যাচ্ছে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম ভাই, ভিউ হইলে হবে, না হইলে নাই, করার কিছু নেই। না, আইসক্রিম ব্যতীত কারো পা আসলে চাটতে পারবো না। না, যত গরমই পড়ুক, যত ঠান্ডাই পড়ুক, ওই চাটাচাটির ভিতরে আমার আইসক্রিমটাই ভালো লাগে। কারো পা গুজব মিথ্যা।